টলিপাড়ায় বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছে যে অভিনেত্রী মিমি চক্রবর্তী নাকি প্রেমে পড়েছেন। এবার এইসব গুঞ্জনের মাঝেই নায়িকা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, কেবলই যাতনাময়। অভিনেত্রীর এই পোস্টের কারণে তার প্রেমের গুঞ্জনের পাল্লা আরও ভারী হলো। তবে ব্যক্তিগত জীবন বা প্রেম সম্পর্কে কিছু স্পষ্ট করেননি মিমি। নায়িকা সরস্বতী পূজা উপলক্ষে নিজের কিছু ছবি শেয়ার করে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গানের ক্যাপশন দিয়ে লিখেছেন, সখী ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী, ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। সাদা ও নীল রঙের কুর্তির সঙ্গে বেশ লম্বা ঝোলা দুল, ছোট নীল টিপ, হালকা মেকআপ আর খোলা চুলের ছবিতে বেশ প্রাণোচ্ছল দেখাচ্ছিল মিমিকে। ক্যাপশনের সঙ্গে অভিনেত্রীর এসব ছবি প্রকাশ্যে আসতেই তার অনুরাগীরা কমেন্টে ভালোবাসা বিনিময় করেছেন। একজন লেখেন, খুব সুন্দর গানটি এবং খুব সুন্দর লাগছে তোমাকে। অভিনেত্রীর আরেক ভক্ত প্রশ্ন করেন, কেন বিয়ে করছেন না? মিমি কবে বিয়ে করবেন তা নিয়ে কিছু জানা না গেলেও টালিপাড়ায় জল্পনা অবশেষে নাকি মন দেওয়া নেওয়া সেরে ফেলেছেন তিনি। এতদিন পর খুঁজে পেয়েছেন তার মিস্টার পারফেক্টকে। তবে তিনি নাকি বিনোদন জগতের সঙ্গে যুক্ত নন। প্রসঙ্গত, অভিনেতা রাজের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মিমির। তবে 2016 সালে ভেঙে যায় তাদের সম্পর্ক। কী কারণে প্রেম ভেঙেছিল তা নিয়েও তখন কম চর্চা হয়নি। তারপর থেকে মিমি বরাবরই বলে এসেছেন তিনি সিঙ্গেল। তবে সম্প্রতি তার কাছের বান্ধবী পর্ণ মিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমির প্রেমের জল্পনা উস্কে দিয়েছেন। সাগর পাড়ে ছুটি কাটাতে গিয়েছিলেন মিমি। এখানেই মিমি প্রেমে পড়েছিলেন বলে সন্দেহ পর্ণর।